ইউনূসের ব্যাপারে ওখানে অনেকগুলো প্রতিবাদ হয়েছে, তার বিচার চেয়েছে ওখানকার স্থানীয় আওয়ামী লীগ এবং আওয়ামী ফ্যাসিবাদের যারা বেনিফিশিয়ারি ছিল সেই গোষ্ঠী। সম্প্রতি আমরা দেখলাম যে রূপপুর পারমাণবিক কেন্দ্রে যেখানে ওখান থেকে $5 বিলিয়ন মালয়েশিয়ার একটা অ্যাকাউন্ট থেকে তারা এই শেখ পরিবারের কাছে দিয়েছে। এটার তদন্ত হচ্ছে, হওয়া দরকার। এবং আমরা মনে করি যে যে কোনো মূল্যে আমাদের এই হারিয়ে যাওয়া টাকা, লুট করা টাকাগুলো রাষ্ট্রের কোষাগারে ফিরিয়ে আনতে হবে। আমরা জানি যে এই ধরনের মানি লন্ডার হয়ে গেলে দুনিয়ার বেশ কিছু ট্রিটি আছে, কনভেনশন আছে, যেগুলো বাংলাদেশ রাষ্ট্রকে সাইন করতে হয়, যেটা বারবার বলার পরেও বাংলাদেশ সরকার গত 15 বছরে সাইন করে নাই। তা আমরা আশা করছি যে অন্তর্বর্তীকালীন সরকার এই যে চুক্তিগুলো আছে, যেগুলো মানি লন্ডার্ড হয়ে গেলে, মানি লুট হয়ে গেলে কীভাবে ফিরায় নিয়ে আসা যায়, এই প্রসেসকে মানে দ্রুততার সাথে সমাধানের দিকে নিতে পারবে, সেই চুক্তিগুলো এবং কনভেনশনগুলো স্বাক্ষর করবার ব্যবস্থা নিতে হবে। যে কোনো মানুষের মিছিল মিটিং প্রতিবাদ করবার অধিকার আছে। প্রফেসর ইউনূস একজন রাজনৈতিক দায়িত্ব পালন করছেন অন্তর্বর্তীকালীন সরকারকে, তাই এটাকে আমি মনে করি যে এটা আইনগতভাবে একটা বৈধ কাজ। আওয়ামী লীগ সহ যে কারো ওখানে প্রতিবাদ করবার সুযোগ আছে এবং তারা যেহেতু আমেরিকাতে থাকেন, আমেরিকার আইন মেনেই তারা এই কাজটা করেছেন জাতিসংঘের সামনে। এবং শুধু এই সময় না, বিভিন্ন সময় ওখানে বিভিন্ন দেশের সরকার প্রধানরা যখন যান, বিভিন্ন ইস্যুতে বিভিন্ন দাবি দেওয়াতে সারা পৃথিবীর মানুষ ওখানে যার যার রাষ্ট্রের ব্যাপারে তারা প্রতিবাদ করেন, তারা ওখানে মানববন্ধন করেন, স্লোগান দেন। এই ঘটনাগুলো ঘটেছে এবং এটা নিন্দনীয় কিছু না, এটা হতেই পারে, যে কারো এটা করবার রাইট আছে বলে আমরা মনে করি। এফবিআই এর একটা টিম রিসেন্টলি দুদকের সাথে, কর্মকর্তাদের সাথে দেখা করেছেন যে বাংলাদেশ সরকার ইতিমধ্যে দুনিয়াবাসীর কাছে এবং বিভিন্ন রাষ্ট্রের কাছে দাবি করেছে যে কিভাবে তাদের যে লুট করা টাকা, যেগুলো বাংলাদেশ থেকে এই আওয়ামী সরকার, এই শেখ হাসিনার পরিবার, শেখ রেহানার ছেলে মেয়ে মিলে যে পুরো রাষ্ট্রকে খেয়ে ফেলেছে, তাদের এই টাকাগুলো কিভাবে রাষ্ট্রের কোষাগারে ফিরিয়ে আনা যায়।